আমার নাম সাইদা নাজমুন আরিফ। আমি আজকে আসলে আমার এটা দ্বিতীয় দিন আমি এখানে এসেছি ড্রেসিংয়ের জন্য। তো আমাকে বলা হলো কিছু আমার জার্নিটা এখানে শেয়ার করার জন্য। আমি আসলে কোনো প্ল্যানই ছিল না আমার কোনো ট্রান্সপ্লান্টেশনে যাওয়ার, কিন্তু আসছি এমনি খবর টবর নিতে, কারণ আমার হঠাৎ করে বেশ বেশ কিছু মাস ধরে হেয়ার ফল করলো এবং আমার সাইড পার্টিংগুলাতে মনে হলো চুল অনেক কমে গেছে। তো এটা কি করা যায় চিন্তা করলাম। আমার হেয়ার ড্রেসার সে বললো সে কিছু ক্লিপের মধ্যে কিছু মানে কিছু এক্সট্রা হেয়ার লাগিয়ে দিবে, ওটা দিয়ে সুন্দর বোঝা যাবে না। তো সেরকমই ভাবছিলাম করব, আমি যেহেতু বাইরে থাকি। কিন্তু আনফর্চুনেটলি আমি ঢাকায় আসার আগে ওনাকে পাইনি, উনি ভেকেশনে কোথাও গেছিলেন। তো আসছি, আসার পরে আমি সবচেয়ে বেশি প্রবলেমটা ফিল করলাম যে আমি কোথাও বাইরে যাচ্ছি, চুলটা ঠিকমতো সেট হচ্ছে না। আমি বুঝতে পারছি যে চুলটা অনেক পড়ে গেছে এবং সবাই বলতেছে যে চুলটা অনেক অনেক পড়ে গেছে। তো ভাবলাম যে আচ্ছা ঠিক আছে, দেখি কি অবস্থা। কারণ আমি যেখানে আছি সেখানে Hair ট্রান্সপ্লান্টেশনটা একটু এক্সপেন্সিভ, চিন্তাই করি না। তো এখানে আসলাম, কথা বললাম, মনে হলো রিজনেবল, আমাদের সামর্থ্যের মধ্যেই হতে পারে। আর আমি কিছু মানুষের সাথে এখানে কথা বললাম যারা এখানে করিয়েছেন বা যারা আজকে আসছেন, তো তাদের আমি রেজাল্ট দেখলাম খুব ভালো। কোনো মেয়ে আমি এখনো দেখি নাই, তবে ওনাদের মেয়েরা নাকি করিয়েছেন। এখন মেয়েরা তো আসলে নিজেদের ফেসটাও দেখাতে চায় না, আমি নিজেও হয়তো দেখাবো না, কিন্তু তারপরও আমি বলছি যে আসলে it's just একটা মানুষের কনফিডেন্সটা বাড়িয়ে দেয় চুলটা যখন আপনি কিছু করবেন। I hope যে আমার চুলটা যখন গ্রো করবে, এই যে আমার একটা লেস কনফিডেন্স, কি করব চুলটাকে, কেমন করে চুলটাকে সেট করব, আয়রন করলেও ঠিক হচ্ছে না, কোথাও বাদ থেকে যাচ্ছে, এরকম যে একটা ফিলিংটা ছিল, হোপফুলি এটা আমার চলে যাবে। আমি এখনো বুঝতে পারছি না, যেহেতু কালকে আমার এটা হয়েছে। তবে আমি যে সমস্ত মেয়ে যারা আসতেছেন এখানে আবার পিআরপি করার জন্য, বা কারণ ওনারা যেটা বলছেন যে হেয়ার ট্রান্সপ্লান্টেশনটা করছে হচ্ছে যেখানে গ্রোথটা নাই সেখানে চুলটা গ্রো করিয়ে দিচ্ছে, বাট যেই হেয়ারগুলোর রেস্ট অফ the hairs আছে তাদের মানে তারা যেন না ফল, সেই সব হেয়ার যেন হেয়ার ফল না হয়, সেই কারণে সেই হেয়ারটাকে ইন্ট্যাক্ট রাখার জন্য ওনারা পিআরপি নিতে সাজেস্ট করছেন। তো সেসব কিছু পেশেন্টদের সাথে আমি কথা বলেছি, আর আমি দেখলাম যে তাদের কারো 5 মাস 7 মাস, তাদের একজনের দেখলাম 4 মাস, তার রেজাল্ট দেখে আমি সত্যি ইমপ্রেসড। সো হোপফুলি আমার রেজাল্টটাও এরকম কিছু একটা আসবে, দেখা যাক কি হয়। Thank you.